Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হচ্ছিল একটা এমন বিষয় যেখানে আজকে আমরা চিন্তা সম্বন্ধে কিছু কথা জানার চেষ্টা করব, অর্থাৎ টেনশন। এই টেনশন কিভাবে কমানো যেতে পারে, কিংবা আমার অতিরিক্ত টেনশন, কথায় কথায় টেনশন, শুধু টেনশনই আর টেনশন। আজকে আমরা এমন কিছু কথা জানবো যেটার উত্তর বাস্তবে একটাই, কিন্তু তার পথটা কিংবা বলতে পারেন সেই উত্তরটার বলতে পারেন বিভিন্ন রকমভাবে নিজের জীবনে আমরা অ্যাপ্লাই করতে পারি। বিভিন্ন রকমভাবে মানে হচ্ছে হলো এই চিন্তাটাকে কিভাবে কমানো যেতে পারে, টেনশনটাকে কিভাবে দূর করা যায়, তার উত্তর একটাই, কিন্তু সেটাকে আমরা নানান রকম ভাবেই জীবনে বুঝতে পারি, অনুভব করতে পারি। তা কি আর কেমনভাবেই বা তা সম্ভব, আজকে আমরা সেই সম্বন্ধে কিছু কথা জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। দেখবেন আমরা চিন্তা কমানোর কথা বলে থাকি, কিংবা আমরা বলে থাকি টেনশন হয়। চিন্তাটা কখন মানুষের হয়? দেখবেন চিন্তা সচরাচর যদি আমরা লক্ষ্য করে থাকি, হয় আমার নিজেকে নিয়ে, না হয় আমার পরিবারকে নিয়ে। মানুষের এই চিন্তাটাই কিন্তু তার অধিকাংশ ক্ষেত্রে তার জীবনে এসে থাকে। আমি আমার নিজের জন্য যতটুকু চিন্তা করে থাকি, আমার সামনের জনের জন্য কি আমি ততটুকু চিন্তা করি? আমি নিজের জীবনে যখন কোনো একটা বিপদ আসছে, একটা বিপদে পড়েছি, পরিস্থিতি খারাপ, নিজের জন্য যখন আমি ভাবি, অপরের ক্ষেত্রে কি আমি ওই রকমটা ভাবি? কিংবা আমি যখন কোনো বিষয় একটা চিন্তা করছি, একটা চিন্তায় পড়ে গেছি, সেটা নিজের ক্ষেত্রে যেমনটা হয় অপরের ক্ষেত্রে কতটুকু হয়ে থাকে?
তাই চিন্তাটা মানুষের জীবনে দেখবেন হয় নিজেকে নিয়ে, না হয় নিজের পরিবারকে নিয়ে অধিকাংশ ক্ষেত্রে থাকে। কিন্তু পরমপিতাকে মাথায় নিয়ে চলার পর তাকে নিজের জীবনে ফুটিয়ে তোলার যে একটা চেষ্টা, এতে যখন মানুষ যোগযুক্ত হয়ে ওঠে তখন তার দিকটাই পাল্টে যায়, তার চিন্তা ভাবনাটাই তখন পাল্টে যায়, তাই না? কিভাবে? তার কারণ সে জানছে Thakur বলছেন কি না, মানুষকে আপন করে তোলার কথা, মানুষকে ভালোবাসার কথা, তিনি সে ভালোবাসার কথা বলেছেন। তাই সেক্ষেত্রে সে ভাববে আমি নিজের জন্য যতটুকু চিন্তা করে থাকি আরেকজনের জন্য পারলে তার চেয়ে যেন বেশি চিন্তা করি। কিন্তু দেখবেন আমরা বেশিরভাগ ক্ষেত্রে কি করি জানেন? আমরা করে থাকি অপরজনের ক্ষেত্রে যখন এমন একটা কিছু সিচুয়েশন আসে, এমন একটা কিছু বিপদ আসে, সে এমন একটা পরিস্থিতিতে পড়ে গেছে, সেখানে তাকে সাহায্য না করে আমি 10টা জ্ঞান দিতে গেলাম, 10টা উপদেশ দিচ্ছি গিয়ে, আর এমন উপদেশ যেগুলো হয়তো শুধু একটা নলেজের জন্য, সে হয়তো সেখানে নিয়ে তার জীবনে প্রয়োগ করতে পারবে না, কিংবা তার যে একটা ইমপ্লিমেন্টেশন সেটা হয়তো সে করতে পারবে না। তাই সেক্ষেত্রে আমি চলে গেলাম একটা উপদেশকারী রূপে। ঠিক সেই পরিস্থিতিটা যখন আমার জীবনে আসছে তখন আমি অতিরিক্ত চিন্তা করছি। ঠিক আমার জীবনে এইটুকু একটা কিছু ঘটে গেল, 19-20 হয়ে যাচ্ছে যেই আমি চিন্তা করছি, সেক্ষেত্রে আমি নিজেকে জ্ঞান দিতে পারছি না কেন? তাহলে সেক্ষেত্রে আমার ঠাকুরের কথাগুলো কোথায়? আরেকজনের ক্ষেত্রেই ঠাকুরের কথা বেরোচ্ছে আর নিজের ক্ষেত্রেই আমি সংসারী সাজছি। Thakur বলছেন অপরের ক্ষেত্রে বরঞ্চ পারলে সংসারী সাজো, আর নিজের ক্ষেত্রে দরকার পড়লে ওই রকম ওই জ্ঞানী। দেখবেন সত্যানুসরণেই একটা এইরকম বাণী আছে, তাই না? তাহলে ব্যাপারটা কোথায়? তার মানে এখানে নির্ভর করছে আমার মনটা কতটুকু তাতে কেন্দ্রায়িত হয়ে উঠেছে। বাস্তবে তাকে নিয়ে চলাটা সার্থক হয় তখনই যখন আমি সেগুলিকে নিজের কর্মের ভিতর দিয়ে ফুটিয়ে তুলছি। একটা মানুষ হয়তো নাম ধ্যান করে, প্রচণ্ড হয়তো সে নাম ধ্যান করে থাকে, ঘন্টার পর ঘন্টা বসে নাম ধ্যান করে। কিন্তু Thakur কি বলছেন? নাম ধ্যানের সাথে তদনুরূপ যদি কর্ম না হয় তাহলে তাতে একটা একঘেয়েমি চলে আসে, সেক্ষেত্রে আর একটা সময় পর ভাল লাগবে না। তাই সেটা যে শক্তিটার যোগান দিচ্ছে, সেটা যে জিনিসটা আমার জীবনে নিয়ে আসছে তার একটা প্রয়োগ করা লাগবে, সেটাকে একটা জায়গায় নিয়ে গিয়ে প্রয়োগ করতে হবে। তো এই জিনিসটাই কি? এইটা ছিল কর্ম। তাহলে তাকে ধরে চলাটা সেটা কেমন হওয়া চাই? সেটা হওয়া চাই নিজের আয়ত্তে, নিজের চরিত্রে, নিজের আচার আচরণে, ব্যবহারের মধ্যে তা ফুটিয়ে তোলা চাই। তাই এই চিন্তা, এই টেনশন, এই জিনিসটা অপরের ক্ষেত্রে যখন হচ্ছে, তাহলে আমি তার কাছে জ্ঞান দেওয়ার আগে, তাকে আমি দুটো কথা বলার আগে আমি আগে ভাবি ওই জায়গায় যদি আমি থাকতাম আমার কি দশাটা হতো, আর কি ভাববো সেই জায়গায় যদি আমার Thakur থাকতেন তাহলে আমি কি করতাম। এই দুটো জিনিসের সমন্বয়ে এমনভাবে কথা বলতে হয় যে কথা তার মনের ভিতরে গিয়ে বাসা বাঁধতে পারে, সে কথা সেক্ষেত্রে তার মনে ধরবে। আর এই জিনিসটা কি সম্ভব কৃত্রিমভাবে? এই জিনিসটা কি সম্ভব আর্টিফিশিয়ালি? কখনোই না। এগুলো বানিয়ে টানিয়ে বলা অল্প সময়ের জন্য হতে পারে, বাড়ি থেকে তৈরি করে নিয়ে গেছি, কিন্তু নিজের অন্তর থেকে তার ইচ্ছানুসারে কিন্তু কথাগুলো বেরোবে না। এই কারণেই তার প্রতি নিজের মনটাকে আগে যুক্ত করতে হয়। আগে আমি যুক্ত হব তার সাথে। আর এই যুক্ত হয় কখন মানুষ? বাস্তবে তিনি আগে থেকেই আমার মধ্যে আছেন। এই যুক্ত হওয়া এটা হচ্ছে একটা ভাব, এটা একটা ফিলিংস। এই ভাবটা যখন যাচ্ছে তখন আমি বলছি যুক্ত। নাহলে কি তার আগে কি তিনি আমার সাথে নেই? তার আগেও তিনি আমার সাথে আছেন, কিন্তু আমি সেটা না ফিল করতে পারছি না, আমি সেটাকে আমার জীবনে কোনো রকম ভাবে আমি কার্যে কিংবা কোনো জায়গায় আমি তা লাগাতে পারছি, সেটা হচ্ছেই না। তার কারণ আমি তাকে ওই ঘুমন্ত অবস্থায় রেখে দিয়েছি। তাই এই চিন্তা বা টেনশন, তাহলে এটা যাবে কিভাবে? তাই এর উত্তর একটাই, সমর্পণ। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কাছে একজন এসে নিবেদন করেন যে তার কথায় কথায় টেনশন হয়, কথায় কথায় তার চিন্তা, কথায় কথায় তার ইয়ে, মানে একটা এইটুকু একটা কিছু হয়ে গেছে, কি করা যাবে, এখন কি হবে, এখন কি করতে হবে, শুধু টেনশন। কি করতে হবে যতটা না, কি হয়ে গেল, কি ব্যাপার, কেন হলো, ওটা কেন, সেটা কেন, এই করে করে চিন্তায় পুরো বিভোর। মানে কখন একটা রিল্যাক্স মাইন্ড তার নেই, সদা সর্বদা একটা চিন্তা।
আচার্যদেব কথাটা শোনার পরই তিনি বলেন, চিন্তাটা মানুষের তখনই কমে যখন তার মধ্যে সমর্পণ আসে। অর্থাৎ সমর্পণ মানে এখানে সারেন্ডার। আমি যতক্ষণ না সারেন্ডার করছি নিজেকে তার চরণে, ততক্ষণ পর্যন্ত কিন্তু চিন্তা কিন্তু যাবে না। টাকা পয়সা ভাবছি জীবনে অনেক কিছু করে দেয়, কিছু কিছু করতে পারে, অনেক কিছু কিন্তু না, সব কিছু না। এই মনটা, এটা কিন্তু টাকা কিছু করতে পারবে না, বরঞ্চ উল্টো আরো কি হবে, এত টাকাই কামাতে শুরু করে দিলাম, মনটাই আরো তখন ভাবছে যে কি করব না করবো, টাকাটা কোথায় কিভাবে রাখবো না রাখবো, এই যদি চুরি হয়ে যায়, এই যদি টাকা ইয়ে হয়ে যায়। তাই নিজের মন একটা এমন জিনিস, এই মন যদি ঠিক না থাকে তাহলে কোনো কিছু তখন ভাল লাগে না, কোনো কিছু ঠিকও থাকবে না, সব এদিক ওদিক কাজ হবে। তাই নিজের মনটাকে আগে সমর্পণ করে দিতে তাতে, আর নিজের মনের সাথে নিজের সব কিছু, এই শরীরও দিয়েছেন তিনি, আমি তাই মনে মনে যেন তার কাছে প্রার্থনা করি। আর এইরকমই না প্রার্থনা হওয়া চাই, এইরকমই ভক্তি চাই, যেখানে আমার নিজের ব্যক্তিগত জীবনে আমি কি জানি না, আমার কি চাই আমি জানি না, আমার এটা দরকার, আমার টাকা, বাড়ি, গাড়ি, টাকা, মানে এইসব আমি জানি না কি দরকার, কি হলে ভালো হয় কি না হলে ভালো হয়। আমি একটা জিনিস চাই, আমি যেন তার চরণে নিজেকে সম্পূর্ণরূপে সঁপে দিই। আমি একটা জিনিস চাই, আমি যেন কমপ্লিটলি তাতে সারেন্ডার হয়ে যাই, নিজের হাতের মুঠোয়, নিজের মুষ্টিতে একটা জিনিসও যেন আমি না রাখি, কমপ্লিটলি সারেন্ডার, নিমিত্ত মাত্র আমি। যেমন শ্রীকৃষ্ণ অর্জুনকে যেমন বলেছিলেন যে তুমি হচ্ছে শুধু নিমিত্ত মাত্র, যা করার আমিই করব, যা করার তা অলরেডি করা আছে। তার মানেটা কি? তার মানে ওই যে যুদ্ধে তিনি বলেছিলেন না যে আমি আমারই আপনজনদের বিরুদ্ধে, আমারই মানে আর কি যে রিলেটিভস, তাদেরকে আমি কিভাবে মারবো, দ্বিতীয়ত আবার একটা হত্যা। তখন শ্রীকৃষ্ণ এই কথাটা বলেছিলেন। তার মানেটা কি? তার মানে সেক্ষেত্রে অর্জুন নিমিত্ত মাত্র, যা করার তিনিই করেন। তাই আমি যেন ঠাকুরের কাছে প্রার্থনা করি যে তুমি যা করার তুমি তাই করা করিয়ে নাও, আমি সেক্ষেত্রে কিচ্ছু না। তুমি আমায় জীবন দিয়েছো, তুমি আমায় হাত পা দিয়েছো, তুমি আমায় মাথা দিয়েছো তোমার কাজ করার জন্য। তোমার কাজটা কিভাবে করবো যেন বুদ্ধিটা এই জায়গায় এসে জড়ো হয়। না আমার এতটুকু ক্ষমতা নেই যে আমি কোনো জিনিসকে চিন্তা করতে পারবো তোমাকে বাদ দিয়ে। তুমি হচ্ছ আমার জীবনের সব কিছু, জীবন বেঁচে আছে তোমার জন্য, জীবনের স্পন্দনই তুমি, আমার জীবনটাই হচ্ছে হলো তুমি।
এই জীবনের মালিক তুমি, আমি কে? এই আমি শব্দের অর্থ কি? এই যে শরীর, এই শরীরটা কি আমি? যদি হতো তাহলে মরার পরে পুড়িয়ে দিত না মানুষ, এটা তাহলে হতো না। তাই দেখবেন Thakur আমি নিয়ে কত কথা বলেছেন। আর যার বোধ বাস্তবে এরকম জাগবে সে কিন্তু যে সে মানুষ না, তার চাল চলন, তার হাবভাবই পাল্টে যাবে। আর তার সংস্পর্শে যে আসবে বেশিরভাগই তখন দেখা যাবে সে পাল্টে যাচ্ছে, বেশিরভাগই। তার কারণটা কি? বেশিরভাগ কেন বললাম, সবাই কেন বললাম না? তার কারণ শ্রী শ্রী Thakur একটা জায়গায় একদিন বলছেন, তোমার সংস্পর্শে একটা মাতালও যদি আসে, একটা চোরও যদি আসে, একটা ডাকাতও যদি আসে, তার চরিত্রও পরিবর্তন হয়ে যেতে পারে। কিন্তু একজন হয়তো খুব ভালো মানুষ, খুব জ্ঞানী, কিন্তু তার অহং যদি থাকে, কিংবা সে যদি না চায়, কিংবা সে যদি না এসে মেশে, তাহলে কিন্তু তুমি হাজার চাইলেও তুমি তার মধ্যে কোনো পরিবর্তন আনতে পারবে না। আর আমি বা কে যে আমি পরিবর্তন নিয়ে আসব? আবার সেই ঘুরে ফিরে একই কথা। তাই এই আমির গল্পটাই নিজের জীবন থেকে আগে বাদ দিয়ে দিতে হয়। এখানে আমি মানে তুমি, এরকমই ভেবে নিতে হয়। আমি মানেই আমার Thakur, এখানে আমির কোনো গল্প নেই। এটাই হচ্ছে হলো কমপ্লিটলি সারেন্ডার। কিন্তু আমরা অনেকেই একটা ভুল জিনিস ভাবি, তাছাড়া কমপ্লিটলি সারেন্ডার মানে হাত পা গুছিয়ে দিয়ে বসে থাকবো, তিনি সব কিছু করবেন, আমার কিচ্ছু করা লাগবে না। এটা সারেন্ডার না, এটা কমপ্লিটলি সারেন্ডার না, এটা হচ্ছে হলো আরো নিজে মানে আমি ফাঁকি মারছি। সহজ কথা, ফাঁকিবাজদের লক্ষণ হচ্ছিল এই সবই। তাহলে আমি কি ফাঁকিবাজ? এরকম করে যেন আমি ভাবি, এরকম করেই ভাবতে হয়, চিন্তা ভাবনাটাকেই ঘোরাতে হয়। এটাই হচ্ছিল সমর্পণের লক্ষণ, যে কতটুকু আমি নিজেকে তার চরণে সঁপে দিয়েছি। আমি যখন যাচ্ছি আমার আচার্যদেবের সান্নিধ্যে, যখন আমি তার সঙ্গ করছি, যখন আমি তার দর্শন করছি, যেন নিজের ভাবটাই আগে থাকে। আগে কি যখন আমি তার দর্শন করছি, যেন কি আগে তার আমি চরণটাকে দর্শন করি, আগে তার চরণের দিকে যেন আমার চোখ যায়, আস্তে আস্তে তারপরে তার মুখের দিকে চোখ যাবে, তাই না? একটা দারুণ একটা বলতে পারেন কথা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব একদিন বলছেন, নারায়ণের সেবায় দুজন ভক্ত আছেন, দুজন সেবক নারায়ণের সেবা করছেন। এবারে তাদের দুজনের মধ্যে একজন ভাবেন আমার দিকে যেন নারায়ণের চোখ পড়ুক, তিনি যেন আমার দিকে তাকান, তিনি যেন আমার দিকে তিনি চোখ দেন। সে তখন কি করেন না, চালাকি করে তিনি তখন ভাবেন আমি তার মাথার কাছে গিয়ে একদম বসবো, দিলে তিনি ঠিক আমায় ইয়ে করবেন। আরেকজন যে তার মনের ভাব হচ্ছে আমি আমার প্রভুর সেবা করব, যাতে তিনি আনন্দ পান, যাতে সেই সেবা তার কিছু কাজে লাগে। আমি আমার জিনিস আমি দেখতে চাই না, তিনি আমাকে কি করছেন না করছেন সেটা আমি বুঝতেই চাই না। আমি জানি তিনি যা করার তিনি ঠিক করিয়ে নেবেন। তাই তিনি তখন ভাবেন আমি তার পায়েই চিপব, আমি তার পায়েই হাত বুলাই, তাই হোক। তাই যদি হয় এটাই আমার কাছে বিশাল বড় প্রাপ্তি, এইটুকুই বা কতজন পায়। তো এইরকম দুজন দুজন দুজনের কাজে লেগে গেলেন, একজন মাথার কাছে, একজন পায়ের কাছে। এবারে নারায়ণ যখন বলতে পারেন শুয়ে আছেন, তার মাথার দিকে একজন, পায়ের দিকে আরেকজন, দুজন আছেন। নারায়ণ যখন শুয়েছিলেন, তারপরে যখন চোখটা খোলেন, চোখটা খুলতেই আগেই তার চোখটা পড়ে হচ্ছিল যিনি তার পায়ের কাছে বসে আছেন। তখন তার মাথার কাছে যিনি বসেছিলেন তিনি ভাবছেন, এ কি ব্যাপার, আমি আমার প্রভুর মাথার কাছে বসে আছি আর ও বসে আছে পায়ের কাছে, অথচ তিনি তার দিকে আগে তাকালেন। বাস্তবে ওই যে একটা কথা না, ওই অতি চালাক, এখানে ভক্তিটা কিন্তু আর কাজে দেয় না। একটা ভক্তের হৃদয় সদা সর্বদাই কিন্তু আলাদা হয়। সে একটা মুহূর্তেও সে চাইবে না সে তার প্রভুকে কোনো রকম ভাবে তার নিজের ইচ্ছাধীন করতে। তিনি তখন চেয়েছিলেন যে প্রভু যেন আমার দিকে তাকান, কিন্তু আরেকজন কি চেয়েছিলেন, আমি আমার প্রভুর সেবা করব, এবারে আমি তার পায়ে হাত বুলালে তাতেই যদি তিনি আনন্দ পান আমি তাই করব, তাই আমি তার পায়ে হাত বুলাবো। তাই তিনি চলে গেলেন পায়ে হাত বুলাতে, অথচ ইনি মাথার কাছে বসে আছেন, তা সত্ত্বেও দৃষ্টি এদিকে পড়লোই না, কারণ ইনি তো বসে আছেন এদিকে মাথার এই সাইডটায়। আর যখন নারায়ণ যখন চোখ খোলেন তখন তার সোজাসুজি যাই হচ্ছিল পায়ের দিকে, যার ফলে সেখানে যে বসে আছে তার দিকেই চোখ। এটাই হচ্ছে হলো ভক্তি জগতের গল্প, এটাই হচ্ছে হলো সমর্পণের ভাব। তাই নিজের মনটাকে একাগ্রচিত্ত করে নিতে হয়। তাই আমি টেনশন করছি, সবচাইতে প্রথমে ভাবা দরকার আমি কি টেনশন করে কিছু করতে পারবো?
এইরকমই ভাবতে হয়। এই কারণেই আচার্যদেব বললেন নিজের মধ্যে আগে আসা চাই সেই সমর্পণ, সারেন্ডার, কমপ্লিটলি সারেন্ডার চাই। ওই দোপাতে চলার মতন যেন অবস্থাটা না হয়, নাহলে মাঝ সমুদ্রে ভাসার মতন অবস্থা হয়ে যাবে। এই কথাটা এই কারণে বলা, শ্রী শ্রী Thakur একদিন একজনকে বলছেন, অর্থাৎ একবার একটি দাদা তিনি কি করেছেন, ঠাকুরের কাছে একটা বিষয় নিবেদন করেছেন, Thakur একটা কথা বলেছিলেন। এবারে তিনি ঠাকুরের কথাটা শুনেছেন, সেটা তার মাথাতেও আছে। তিনি একটা সময় গিয়ে ভাবেন এখন তো একটু পরিবর্তন হয়েছে, এখন তাহলে আরেকটু চেঞ্জ করা যাক। তিনি মনে মনে পাল্টে নিয়েছেন ব্যাপারটাকে। এদিকে ঠাকুরের কথা, এদিকে তার কথা, নিজের একটা ব্যক্তিগত মতামত নিয়ে তিনি এ করছেন নিজের বোধ অনুযায়ী। কিছুদিন পর দেখেন ব্যাপার উল্টো ঘটে যায়। ঠিক হয়ে হয়ে যে আসছিল যে জিনিসটা, সেটা উল্টো ঘটতে থাকে, আরো ব্যাপারটা আরো বলতে পারেন বিপর্যস্ত হয়। ঠাকুরের কাছে এসে নিবেদন করেন, Thakur জিজ্ঞাসা করেন যে যে কথাটা বলেছিলাম ওটা কি মানছেন? তখন উনি সব কথা জানান যে ইনি এরকম করেছেন। শ্রী Thakur তখন দুঃখ প্রকাশ করে বলছেন যে তুমি যদি দোপাতে চলো তাহলে তুমি তার ফলটা কিভাবে উপভোগ করবে? দোপাতে চলা মানে, তার মানে আমি এদিকে বলছি আমি তার হাত ধরে আছি, এদিকে বলছি আমি তার পায়ে পড়ে আছি, এদিকে আবার নিজের বুদ্ধিকে আমি কাজে লাগাচ্ছি। এটা কেমন ধরনের সমর্পণতা, এটা কেমন ধরনের সারেন্ডার? কমপ্লিটলি সারেন্ডার তাই হওয়া চাই। এই কারণেই আচার্যদেব সমর্পণের কথাটা বললেন। কেন? যে বাস্তবে না নিজেকে সমর্পণ করেছে সে তখন কোনো মুহূর্তে এমন চিন্তা করে বসবে না যাতে তার নিজেরই কিছু হয়ে যায়। প্রথমেই তার তখন মাথায় আসবে আমার যদি কিছু হয় আমার Thakur কষ্ট পাবেন, আমি যদি দুঃখ পাই আমার Thakur দুঃখ পাবেন। তাই কোনো রকমভাবে দুঃখকে প্রশ্রয় দেওয়াই যাবে না। আগেই এরকম চিন্তা ভাবনা, কোনো একটা পরিস্থিতিতে পড়েছি, কোনো একটা বিপদে পড়েছি, ঠিক আছে, আমি তখন কি ভাববো, আমার সাথে তো আমার দয়াল আছেন, আমার সাথে আমার Thakur আছেন। শুধু ভাববো না, এটা বাস্তবে হওয়া চাই। হে যতই আমরা alochana শুনি না কেন, সত্য কথা এইটা, এটা একদম সত্যি। সত্য মানে এখানে মানে বাস্তব কথাটা আর কি বলতে চাইছি এখানে। সত্য মানে আবার ঠাকুরের ভাষায় ওই যে সত্য, ওইটা যেন আবার আমরা না ধরে নিই, না Thakur সত্যের ডেফিনেশনই কিন্তু আলাদা দিয়েছেন। তাই বাস্তব যে কথাটা, তাও হচ্ছে হলো আমার চরিত্রে যেন এই জিনিসটা থাকে। তাই আমি যখন কোনো বিপদে পড়েছি, আচার্যদেব বলছেন যেন মনের মধ্যে আগেই আসে, Thakur আমি এতটুকু জানি তুমি আমার সাথে থাকলে এই বিপদ আমার কিছু করতে পারবে না, তুমি আমার জীবনে থাকলে এসব কিছুই না, শুধু তুমি দয়া করে আমার জীবনে থাকো। আর এটা কি করতে হবে কি না করতে হবে হে তো আপনা থেকেই কেটে যাবে, তুমি আছো সবই আছে।
সকালবেলা ইষ্টভৃতির মন্ত্র যখন বলি, যদি মন্ত্রটা বলার সময় সত্যি যদি বোধে যদি আমি আনতাম না, তাহলে আমি এরকম চিন্তা করতামই না। কি বলছি? তোমার দয়ায় লোভেছি জনম, সকলই পেয়েছি আমি। তোমার দয়ায় যখন আমি জন্ম লাভ করেছি, তাহলে এই জন্মটার, এই জীবনটার গল্প তাহলে কার হাতে আছে? আমার হাতে না তার হাতে? তোমার দয়ায় যখন জন্ম পেয়েছি, তোমার দয়ায় লোভেছি জন্ম, এই জন্ম লাভ হয়েছে তোমার জন্য, তাহলে তুমি এই জন্মের মালিক, তুমিই বুঝবে কি করা হবে কি না করা হবে। আমি কেন সেখানে আমার বুদ্ধিটা প্রয়োগ করব? তুমি আমায় জীবন দিয়েছ, কর্ম করতে বলেছ, করে যাব, যা করার তুমি করবে, বুদ্ধি জোগানোর তুমিই করছো। আমি কি, আমি কে? আমার কোনো এখানে বাস্তবে কিছু আছে? কিছুই না। একটাই গল্প, আমি তোমার। এই কারণে Thakur কি বলছেন? You are for the Lord, not for others. You are for the Lord and so for others. অর্থাৎ you are for the Lord, তুমি তোমার প্রভুর, not for others, বাকিদের জন্য না। You are for the Lord and so for others. আর কি না, আর যেহেতু তুমি তোমার প্রভুর, তাই তুমি সবার। কেন? তার কারণ সবার ভিতরে তুমি আছো। তাই আমি কাউকে ফেলে দিতে পারি না। যে পাপী সেও আমার, আর যে পূর্ণ করে একদম ভরে আছে সেও আমার। কেন? তার কারণ আমি তার মধ্যে তোমাকে অনুভব করছি। তাই আমি তার ভালো জিনিসটাই আমি নিয়ে চর্চা করব, তার ভালোটাকে নিয়েই আমি তাকে আগলে ধরবো। আর তাতেই তার মধ্যে যদি পরিবর্তন আসার যদি থাকে, তোমার ইচ্ছায় যদি হয় তাহলে হবে, না হয় তো না হবে, তাতে আমার কি করার? তাই এই চিন্তাগুলোকে আগে দূর করা লাগবে। চিন্তা যত করব ততই দেখবেন জীবনটাকে উপভোগ করা যায় না, আর তার থেকে ততটাই কিন্তু আমি দূরে সরে যাচ্ছি। সব সময় ভাবতে হয়, চিন্তা যদি করব, চিন্তা করি কেন, এটা আমি কেন করব আর কিভাবে করব। আর এটাও করা দরকার এমনভাবে Thakur কাছে প্রার্থনা করে, Thakur এটা করছি, এই করার ভিতরে যেন তুমি ফুটে ওঠো। আমি কলেজে যাচ্ছি, কলেজ যাওয়াটা তোমাকে বলতে পারেন কি না, কলেজে গেলে আমার মধ্যে থেকে তুমি প্রকাশ পাবে। আমি কলেজে যাব তোমাকে খুশি করার জন্য, আমি পড়াশোনা করলে তুমি আনন্দ পাবে, তাই আমি পড়ব। আমি পড়াশোনা করলে তোমার কাজ হবে, তোমার কাজে আমি সেক্ষেত্রে যুক্ত হতে পারবো, তোমার কাজে আমি তখন লাগতে পারবো, আর এটা আমার জন্য একটা বিশাল বড় প্রাপ্তি, তাই আমি পড়বো। তাই আমার পড়ার লক্ষ্য তুমি, আমার পড়ার লক্ষ্য ডিগ্রি না, আমার পড়ার লক্ষ্য আমি জানি না কি, আমার পড়ার লক্ষ্য তুমি এতটুকু জানি, এবারে তুমি যা করার করবে।
এই মানুষই না বিন্দাস থাকবে যে এই রকম চলে। তাই চিন্তা কখনোই করতে নেই। আমি আমার ছেলের জন্য চিন্তা করছি, আমার ছেলে কি আমার হাতে আছে? কয়েকটা বছর যখন ছোট ছিল তখন হাতে ছিল, তারপর যখন বড় হবে কতদিন হাতে রাখবো? একটা সময় যদি অতিরিক্ত চাপাচাপি করি, আমি ওকে একটা সময় মারছিলাম, দেখা যাবে এবারে সে আমাকে উল্টো আসছে, উল্টো তেড়ে আসছে মারার জন্য। তাই ওই চিন্তা টিন্তাকে একেবারে দূরে ছুঁড়ে ফেলে দিতে হয়। আমার মুষ্টির মধ্যে সবকিছু যদি চলে আসতো না, ভগবানের প্রয়োজন পড়তো না, তাহলে তাকে আমি জীবনে ধরতাম না, তাই না? এই কথাগুলি তাই ভাবতে হয় আর ভেবে নিজের জীবনের গল্পটাকে চেঞ্জ করতে হয়। ফটো বানিয়ে দিয়ে ঠাকুরকে সকাল সন্ধ্যা ধূপকাঠিতেই শুধু বসিয়ে রাখতে নেই, নিজের মধ্যে তাকে বসিয়ে দিতে হয়, নিজের মধ্যে তাকে ফুটিয়ে তুলতে হয়, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথা বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।